যাতে করে সার্বিক জীবনে আমরা তৌহিদ প্রতিষ্ঠা করতে পারি। উদ্দেশ্য হচ্ছে সঠিক জ্ঞান অর্জন করে আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা সার্বিক জীবনে। কারণ জানাই যদি ভুল থাকে অথবা জানা অসম্পূর্ণ থাকে, তাহলে ঈমান, ইসলাম অসম্পূর্ণ থেকে যাবে বা ভুল থেকে যাবে। আর তৌহিদ হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। আল্লাহকে এক জানা, এক মানা এবং তার একত্ব প্রতিষ্ঠা করা সার্বিক জীবনে, এটি সবচেয়ে বড় ইবাদত। সমস্ত ইবাদত বন্দেগী তখনই ইবাদত যখন সেটা তৌহিদ ভিত্তিক, আল্লাহ এক, আল্লাহর এবাদত হবে শুধু তাতে। আল্লাহর এবাদত হলো আর জীবনে শিরক থেকে গেল, তাহলে সেসব এবাদত হচ্ছে শিরক, তখন আর এবাদত তার নাম থাকে না। যেমন কেউ সেজদা করেছে, সেজদা তো এবাদত, কিন্তু আল্লাহকে করলে সেটি এবাদত, আর আল্লাহ ছাড়া অন্যকে করলে শিরক। সেটিকে কখন এবাদত বলবেন না, সেটি শিরক এবং সেই ব্যক্তি মুশরিক। দোয়া করা এবাদত, এবাদতের মূল, এবাদতের মগজ, কিন্তু দোয়া আল্লাহর কাছে করলে এবাদত। আল্লাহ ছাড়া অন্যের কাছে যদি কেউ কিছু চায়, দোয়া করে, আল্লাহ ছাড়া অন্যকে আহ্বান করে অসাধারণ কিছু পাওয়ার জন্য, চাওয়ার জন্য, তাহলে তার নাম শিরক। হে আল্লাহ রহম করো, এবাদত। হে আল্লাহ তুমি মাফ করো, হে আল্লাহ তুমি আমার রোগ ভালো করো, এবাদত। আর দোয়া হওয়াল এবাদত, কিন্তু ইয়া গাউস মাদাদ শিরক, এবং ওই ব্যক্তি মুশরিক। হে দেবদেবী রক্ষা করো, হ্যাঁ, লক্ষ্মী রুজির মালিক, শিরক, মুশরিক সেই ব্যক্তি। লক্ষ্মী রুজির মালিক কেউ যদি বলে তাহলে যদি শিরক হয়, তাহলে কেউ যদি বলে যে খাজা বাবা, হ্যাঁ খাজা বাবা উদ্ধার করে দেয়, খাজা বাবার দরগায় গেলে খালি হাতে কেউ ফিরে আসে না, সে মুশরিক, একই রকম, কোনো পার্থক্য নেই। তো আমাদের দেশের অধিকাংশ মানুষদের ধর্মকর্ম হচ্ছে শিরক মিশানো ধর্মকর্ম, সুতরাং এবাদত আর থাকে না, সেটা শিরকি জীবন, মুশরিকি জীবন হয়ে যায়, যার ফলে জান্নাতের পথে নেই, জাহান্নামের পথে রয়েছে। এত কষ্ট করে দান খায়রাত করে আর হজ উমরা করে আর ফরজের সাথে কত যে নফল নামাজ পড়েছে, কিন্তু কোনো কাজে আসবে না। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, শিরক করলে সমস্ত আমল বরবাদ হয়ে যায়। কথা লম্বা না করে তৌহিদ কত প্রকার ও কি কি সংক্ষেপে আগে বলে দিই। তৌহিদ হচ্ছে তিন প্রকার। প্রথম কথা, তার আগে তাহলে তৌহিদ কাকে বলে? তৌহিদ ওয়াহাদা ইউয়াহিদু তৌহিদান, মানে এক বলে সাব্যস্ত করা। ওয়াহেদুন থেকে ওয়াহেদুন, আহাদুন থেকে হচ্ছে তৌহিদ, ওয়াহাদা ইউয়াহিদু বাবে তাফিদে তৌহিদ হচ্ছে তার মাসদার।
তার সংজ্ঞা কি? ওলামা বলছে, ইফরাদুল্লাহ তাআলা বিমা ইয়াখতাসসু বিহি মিনাল উলুহিয়াতি ওয়া রুবুবিয়াতি ওয়াল আসমা ওয়াস সিফাত। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে এক মনে করা, এক জানা, এক মানা, ওই সমস্ত বিষয় যেগুলি তার সাথে খাস, সেগুলি তার, অন্য কারো নয়। কি সেগুলি? মিনাল উলুহিয়া, এবাদত বন্দিগি। এবাদত কার? রসুলের চলবে, আদমের চলবে, বাপ মার চলবে, স্বামীর চলবে, কারো চলবে না। নেতার চলবে, কাউকে চলবে না। উলুহিয়া মানে অবুদিয়া, এলাহ মানে হচ্ছে মাবুদ। আলাহা ইয়া আল্লাহ, এলাহন মানে আবাদা আবদ মাবুদ। তো এবাদত বন্দেগি আল্লাহর সাথে খাস, এই ক্ষেত্রে সমস্ত এবাদত বন্দেগি আল্লাহর জন্য করা। রবুবিয়া মানে আল্লাহর কাজগুলি প্রতিপালন। আল্লাহ রাব্বুল আলামিনের কাজগুলি আল্লাহর সাথে আরো কেউ করেন? হ্যাঁ, আল্লাহ ছাড়া কেউ সৃষ্টি করে? আল্লাহ ছাড়া কেউ জীবন দেয়? আল্লাহ ছাড়া কেউ মারতে পারে? হ্যাঁ, খুন করতে পারে, কিন্তু মরণ তার হাতে নেই, মরণ রবের হাতে। খুন করার চেষ্টা করে অনেকে ব্যর্থ হচ্ছে। তো আল্লাহর কাজ আল্লাহর সাথে খাস, এক্ষেত্রে আল্লাহর একত্ব যেন প্রতিষ্ঠিত হয়। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে এবং সুন্দর সুন্দর গুণাবলী রয়েছে, সেগুলি আল্লাহর সাথে সুনির্দিষ্ট করা আল্লাহর জন্য। সুতরাং অন্যকে আপনি খালেক বলবেন না। খালেক ভাই, এটা জাহেলদের কথা। রাজ্জাক ভাই, হ্যাঁ, না, জাহেল মূর্খদের কথা। রহমান ভাই, মিস্টার রহমান, না না, মূর্খদের কথা। বক্তাও বলছে দেশে, হ্যাঁ, এক সময় যে জঙ্গি আব্দুর রহমানের যুগ ছিল যখন, মানে তার ফাঁসির যুগ, সেই সময় একজন বড় বক্তা, আল্লামা, কথিত আল্লামা, সে বলছে, হ্যাঁ, রহমান, মিস্টার রহমান। এই যদি আমাদের দেশের আলেম সমাজের ভাষা হয়, তাহলে জনগণ কি? জনগণ তাদের অনুসারী, জি, তাই শিখেছে। জব্বার ভাই, মানুষ জব্বার হইতে পারে? কখনো হইতে পারে না।